আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তিনি আসবেন, তিনি আসছেন, তাই নিয়ে কত রকম প্রস্তুতি ছিল। তিনি এসেও ছিলেন, আবার যথারীতি চলেও যাচ্ছেন কৈলাসে বাপের বাড়ির উদ্দেশ্যে। তাই নিয়ে প্রথা অনুযায়ী আরও অনেক পুজো মণ্ডপের সাথে সাথে মন্তেশ্বরের রায়বাড়িতে একশো তিরিশ বছরের একটি মণ্ডপে বহু সংখ্যক মহিলা মেতে উঠল সিঁদুর খেলায়, বাজনা সহকারে নাচের সাথে কলা বউ ভাসান। সাত সকালে শুরু হয়েছিল বিজয়া দশমীর পুজো। মন্তেশ্বরে মা চামুণ্ডা পূজিত হওয়ার জন্যই গ্রামের জোকারিপাড়ায় এই রায় পরিবারের প্রতিমা পূজিত না হওয়ায় একশো তিরিশ বছর ধরে কলা বউ পূজিত হয়ে আসছে। তাই বিজয়ার বিজয়ার দুপুরে মন্তেশ্বরে জোকারিপাড়ার রায় পরিবারের মেয়েরা ও বউরা সিঁদুর খেলায় মেতে ওঠে, কলা বউয়ের বিসর্জনে মেতে ওঠে। বিদায়বেলা নেমে আসে বিষাদের ছায়া, আর তারই মধ্যে বিবাহিত মহিলারা একে অপরের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে নিজেদের মধ্যে একাত্মতা প্রকাশ করেন। এর একে একে অপরের মুখে মিষ্টিও খাইয়ে দেন। এদিন মন্তেশ্বরে জোকারিপাড়ার পরিবারের সমবেত মহিলাদের মধ্যে একে অপরের সিঁদুর মাখিয়ে রং রাঙিয়ে তোলেন। একদিকে বিষাদ, অন্যদিকে সিঁদুর খেলা আনন্দ মেতে ওঠেন একাধিক মহিলা। আর তার সাথে সাথে বলে ওঠে, মা আবার এসো, আবার এসো, আরেকটি বছর অপেক্ষায় রইলাম। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হচ্ছে কোথায়?
সিঁদুর খেলা হচ্ছে আমাদের মন্তেশ্বর জোকারিপাড়া রায় পরিবারের দুর্গাপুজোর।
রায় পরিবার।
আমাদের একশো তিরিশ বছর।
কত বছর এই দুর্গা পুজো? সিঁদুর খেলা হচ্ছে?
হ্যাঁ, আমরা ভীষণ আনন্দ উপভোগ করছি, কারণ আমাদের বিগত হ্যাঁ দু বছর আমাদের করোনার জন্য আনন্দ করতেই পারিনি।
বিগত এবছর ভালোভাবে
ভীষণ ভীষণ সবাই খুব খুশি, খুব খুশি, খুশি।
খুব আনন্দ হচ্ছে। এরা কারা কাদের সঙ্গে খেলছেন?
এটা আমরা নিজের পরিবারের মধ্যে
মেয়ে বউ সবাই মিলে একসাথে খেলা হচ্ছে।
একসঙ্গে নাচ গোছ হচ্ছে।
হ্যাঁ।
কত বছর? কি নাম আপনার?
পপিতা সাই।
আপনি কি এই এখানকার?
হ্যাঁ, এটা মেয়ে।
আর আপনি?
আমার নাম মুনমুন দত্ত, এখানকার মেয়ে আমি।
এই এই পুজো উপলক্ষে এসেছেন?
এই রায় পরিবারের মেয়ে।
পুজো উপলক্ষে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।